নতুন রেসিপি নিয়ে আসছি। অনেক দিন ধরে চিকেনে কোনো রেসিপি দেওয়া হয়নি, তাই ভাবলাম আজকে নিয়ে আসি চিকেনে। দেখো কড়াই তেল দিলাম, দিচ্ছি আলু। দেখো এবার আলুটা একটু ভেজে নিয়ে তুলে নেবো হালকা করে। দেখো আমার আলুটা অনেকটা ভাজা হয়ে এসছে, দেখেছো? দেখে নাও বন্ধুরা, আলুটা খুব সুন্দর করে ভাজা হয়ে এসছে। এর মধ্যে কিন্তু কিছুই দিইনি, নুনও দিইনি, হলুদ দিইনি। এখন একটুখানি নুন দেবো। দেখো একটুখানি নুন দেবো এর মধ্যে। এখন দেখো একটুখানি নুন দিলাম। তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, এই যে তেজপাতা দিয়ে দিলাম। আমি পেঁয়াজগুলোকে অ্যাড করে দিচ্ছি এর মধ্যে। এখানে কিন্তু আমি দেড় কিলো মাংস হাফ কিলো পেঁয়াজ নিয়েছি, বেশি পেঁয়াজ নিইনি কিন্তু। দেখো টমেটোটা অ্যাড করলাম এর মধ্যে আমি। পেঁয়াজটা দেখেছো? এই যে হলুদ গুঁড়ো দেবো, ব্যাস, আর কিছু দেবো না কিন্তু। নুনটা সবার লাস্টে দেবো আমি, আর একটু কাশ্মীরি লঙ্কা দেবো, ওটাও পরে দেবো। এর মধ্যে আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা অ্যাড করে দিয়েছি এর মধ্যে। এই যে পেস্টটা দিয়ে দিলাম এর মধ্যে। একটু ধোয়া জল দিয়ে দিচ্ছি এর মধ্যে, যাতে মশলাটা ভালো মতন কষা হয়। তো দিয়ে দিলাম একটু।
ব্যাস, আর কিছু মশলা তো দেওয়ার নেই আপাতত। এবার মশলাটা ভালো করে কষা হলেই হবে। এর মধ্যে আমি নুনটা অ্যাড করে দিচ্ছি, আমার স্বাদ অনুযায়ী আমি নুন দিয়ে দিচ্ছি। আমরা তো খুব পাতে নুন খাই না, একটু জল দিচ্ছি যাতে লেগে লেগে যাচ্ছে বলে। এর মধ্যে এবারে মাংসগুলোকে আমি অ্যাড করবো একটা একটা করে। এবারে আমি মাংসগুলোকে অ্যাড করব। অ্যাড করে দেবো, যেহেতু আলুগুলো আমার সিদ্ধ হতেও লাগবে। এবার এটা আস্তে আস্তে করে ধীমে ধীমে আছে। এবার এটাকে আমি একটু চাপা দিয়ে দেবো, আস্তে একটু আমি আস্তে করে দেবো। এটা আমার পুরো জল বেরিয়ে গেছে অলরেডি এটা দিয়ে, দেখেছো? দেখেছো মাংসটা থেকে আমার জল পুরো বেরিয়ে গেছে, সব মশলা দেখেছো? আমি কিন্তু জল দিইনি, তাতেই দেখো মাংসটা জল না দিয়ে দেখো কতটা জল হয়ে গেছে মাংসটায়। দেখতে পাচ্ছ বন্ধুরা? কে কে চিকেন খেতে ভালোবাসো কমেন্টে জানিও এই দিদিভাইটাকে। আর রান্নার যদি কোনো জায়গায় কিছু কম থাকে তাহলে বলো প্লিজ।
আমার আবার মুরগির মাংস একটু পাতলা ঝোলটা ভালো লাগে। দেখো আমার মশলা মাংস রেডি পুরো, দেখো দেখেছো পুরোটাই রেডি আমার মাংস।